হঠাৎ করে আপনার প্রিয়জন আপনার সামনে ঘুরে পড়ে গেছে, আপনার মা বাবা অথবা যে কেউ হঠাৎ করে আপনার সামনে ঘুরে পড়ে গেছে, এমন অবস্থা হয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন মারা যাবে, মনে হচ্ছে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। হঠাৎ করে যদি এরকম পরিস্থিতি দেখা দেয় তাহলে কি করবেন? আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা বলবো তাই করবেন। আমরা তো অনেক কিছুই করি, অনেক রকম দোয়া পড়ি, এটা পড়লে হবে না। শুধু আমি যেটুকু বলবো এটুকুই পড়বেন, অতিরিক্ত কোনো কিছু পড়ার দরকার নেই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে উপকার হবেন। আমি আবার বলছি, আপনার সামনে আপনার মা অথবা বাবা অথবা ভাই অথবা আপনার আত্মীয় স্বজনের কাছ কেউ অথবা যে কেউ হঠাৎ করে ঘুরে পড়ে গেছে, পড়ে গিয়ে তার নাক মুখ দিয়ে হয়তো লালা বাইর, নাক দিয়ে হয়তো মানে শ্লেষা বাইর হচ্ছে, অথবা মুখ দিয়ে লালা বের হচ্ছে, অথবা সে অজ্ঞান হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন মাথা গরম হয়ে মাথা দিয়ে পানি মানে মাথা গরম হয়ে মনে হচ্ছে যেন ঘামাচ্ছে, এভাবে পুরো শরীর ঘামিয়ে যাচ্ছে। এমন যদি কেউ হঠাৎ করে হয়ে যায় তাহলে কি করবেন? দুই কারণে সমস্যাটি হতে পারে। সমস্যাটি দুই কারণে হতে পারে, ডাক্তারের সমস্যায় হতে পারে অথবা কবিরাজি সমস্যায় হতে পারে। কবিরাজি সমস্যা বলতে কেউ জিন অথবা জাদুটনার কারণে হতে পারে, কেউ জিন সালান দিয়ে দিছে হঠাৎ করে, অথবা কেউ জাদুটনা করেছে, তখন এই সমস্যাটা বেশিরভাগ হয়ে থাকে। যদি জাদুটনার কারণে সমস্যাটি হয়ে থাকে তাহলে আপনি যদি এক গ্লাস পানি নিয়ে পানির মধ্যে শুধু 11 বার সূরায়ে নাস পড়বেন, 11 বার সূরায়ে নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইভাবে যদি 11 বার পড়ে প্রত্যেকবার পানিতে ফু দেন, ফু দেওয়ার পরে এই পানিটা এভাবে হাতে নিয়ে এইভাবে করে যদি রোগীর গায়ের মধ্যে রোগীর চোখে মারেন, আর অল্প একটু পানি হাতের মধ্যে নিয়ে তারপরে ভালো করে মাথাটা মালিশ করে দিবেন, এভাবে নিচের থেকে, এভাবে নিচের থেকে উপরের দিকে, তারপরে ভালো করে এভাবে মালিশ করে দেন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে দেখবেন সে উঠে গেছে। সাথে অনেকে সাত সালাম পড়ে, অনেকে আয়াতুল কুরসি পড়ে, কিছুই দরকার নাই। এটা হলো আপনার এই সমস্যাটা সমাধানের জন্য হঠাৎ করে এই আমলটা আপনার জন্য অত্যন্ত জরুরি। যাদেরই এই সমস্যা হয় এই আমলটি করে নেবেন, শিখে নেবেন। আপনার ঘরের যে কারো এই সমস্যাটি হতে পারে, তাহলে আপনি যদি আমলটি করেন তাহলে আল্লাহর রহমতে অল্প সময় সুস্থ হয়ে যাবেন। আর যদি আমলটি না জানেন, সাথে সাথে ডাক্তার দেখানো, এটা সেটা দৌড়াদৌড়ি, অবস্থা খারাপ। এই জন্য আমলটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনি ফেসবুকে শেয়ার করে রাখুন, তাহলে আপনার টাইম লাইনে থাকলে যে কোনো সময় যদি বলে যান তাহলে এখান থেকে দেখে নিতে পারবেন। অথবা আপনি যদি আমাদের এই ভিডিও দিয়ে উপকৃত হয়ে যান তাহলে শেয়ার করে দিন, আপনার বন্ধু যেন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকির, আপনারা দেখছিলেন কোরআন চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।